দুই দিন ব্যাপী ষোলো দলীয় মিনি ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হল উনসানি ইয়ুথ কালচার সেন্টারের উদ্যোগে। বর্তমানে বেশিরভাগ বাচ্চারা মোবাইল ফোনে আসক্ত হয়ে পড়েছে, ফলে মানসিকভাবে দুর্বল হয়ে পড়ছে শিশুরা। তাই প্রতি বছরের ন্যায় এই বছরেও হাওড়া জগাছা থানার অন্তর্গত উনসানি ইয়ুথ কালচার সেন্টারের পক্ষ থেকে দুই দিন ব্যাপী ষোলো দলীয় মিনি ফুটবল প্রতিযোগিতার আয়োজন করেন। চার ফুট দশ ইঞ্চি বাচ্চাদের বিনা এন্ট্রি ফিতে চমকপ্রদ এই খেলায় প্রথম দ্বিতীয় দলকে নগদ অর্থ ছাড়াও রয়েছে অসাধারণ ট্রফি। এছাড়াও বিশেষভাবে উৎসাহিত করতে তৃতীয় ও চতুর্থ স্থানাধিকারী দলকেও দেওয়া হবে ট্রফি এবং প্রতিটি ম্যাচে ম্যান অব the match ও প্রত্যেক ম্যাচের প্রথম গোলদাতাকে পুরস্কৃত করা হবে। এই খেলা মঙ্গলবার সকাল থেকেই মাঠ ভরা দর্শকের উপস্থিতিতে আজ ছিল শুভ সূচনা। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক তুষারকান্তি ঘোষ ও তৈবুর রহমান দর্জি, এছাড়াও বিশিষ্ট ব্যক্তিবর্গরা। অনুষ্ঠানের শুভ সূচনা করেন কেক কেটে।
Happy new year, হাতালি দাও, হ্যাপি নিউ ইয়ার। সকলকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমাদের কাজ শুরু হতে চলেছে, তো আপনারা দয়া করে অযথা মাঠের ভিতরে।
দশ বছরের খেলা এটা, বত্রিশ দলীয়।
কত টিমের
আগে আমাদের ষোলোটা ছিল, আমরা পাবলিকের চাহিদায় আমরা বত্রিশটা করতে বাধ্য হয়েছি।
এন্ট্রি লাগছে?
বিনা এন্ট্রি, আমাদের কোনো পয়সা লাগে না, কোনো এন্ট্রি লাগে না। আমরা বাচ্চাদের উৎসাহ দেওয়ার জন্য মাঠে খেলা চালাই। ফার্স্ট জানুয়ারি এবং দ্বিতীয় জানুয়ারি ছেলেরা ও বাইরে বাইরে চলে যায়, সব ছেলেকে এক এক সংগ্রহ করার জন্য আমরা এই খেলাটা চালাচ্ছি।
আপনার এই খেলা চালানোর মেন উদ্দেশ্য?
মেন উদ্দেশ্য সবটাইকে এক জায়গায় করা, এক ছেলের তলায় আনা।
বর্তমান সমাজে দেখা যায় বাচ্চারা বিশেষ করে মোবাইল ভক্ত হয়ে গেছে।
না, আমরা মোবাইল দিয়ে আনাবার জন্যই তো খেলাটা চালাচ্ছি।
আমরা বলছি কিছু বাচ্চার বাবা বাবার সঙ্গে ভিক্টোরিয়ায় চিড়িয়াখানায় বাচ্চারা যায়, কিছু বাচ্চার মানে অর্থনীতির জন্য তারা যেতে পারে না, সেই আনন্দটা মাঠে করে বাচ্চারা, এই জন্য
এখন মুখোমুখি হতে চলেছে।
আচ্ছা, যারা এখানে অংশগ্রহণ করছে এবং যারা জিতবে প্রথম বা দ্বিতীয় তৃতীয়, তাদের জন্য কি পুরস্কার আছে?
হ্যাঁ
তাদেরকে আমরা ক্যাশ মানি রেখেছি এবং ট্রফি আছে, আমাদের ম্যান অফ the match আছে, ম্যান অফ the series আছে, সাইকেল আছে।
ক্যাশ মানি রেখেছি ম্যানেজার cycle
এবং উনসানি গ্রামবাসীর লোকেদেরকে আর এই ভিডিওর মাধ্যমে যারা দেখছে সবাইকে মাঠে আসার জন্য অনুরোধ করছি, আপনারা আসুন, এসে দেখে যান যে বিনা ইন্টারভিউ খেলা বাচ্চাদের এখনো পর্যন্ত হাওড়া জেলায় হয়। ইউথ কালচারাল সেন্টারের পরিচালনায় যে খেলা হচ্ছে আপনারা লাইভে দেখতে পাবেন, প্লেয়ার লাভার টিভিতে আপনারা সম্প্রচার সরাসরি সম্প্রচার দেখতে পাবেন প্লেয়ার লাভার টিভিতে।
সরাসরি
এক তারিখ এবং দু তারিখ খেলা হবে, আপনারা সবাই মাঠে আসুন। উনসানি ক্লাবের ইউথ কালচারের পরিচালনায় বত্রিশ দলীয় পিডি ইন্টারভিউ পার প্রতিযোগী আছে।
পরিচালনা
বাগনান আছে, উলুবেড়িয়া আছে, মেদিনীপুর আছে, জয়নগর আছে, ডায়মন্ড হারবার আছে, চব্বিশ পরগনা আছে, হ্যাঁ অনেক দূর দূরের টিম আছে। আর আমাদের মধ্যে আরো চমক আছে, দু তারিখে আরো চমক আছে। আপনারা লাইভ দেখুন এবং মাঠে আসুন, মাঠে আলে বুঝতে পারবেন কি চমক আছে।
আজকে প্রথম দিন, আজকে কে
প্রথম দিন
হ্যাঁ, তুষারকান্তি ঘোষ আমাদের মহাশয় এসেছিল, তুষারকান্তি ঘোষ এবং তৈবুর রহমান দর্জি এসে, আর বক্কার জমাদার এসেছিল। আমরা এসে আমাদের উদ্বোধনটা কমপ্লিট করতে পেরেছি এবং আমরা খেলার জন্য প্লেয়ারদের অনুরোধ করছি যে আপনারা তাড়াতাড়ি মাঠে আসুন, এসে খেলা উপভোগ করুন।
আজকে মাঠে দাঁড়িয়ে কি বার্তা দেবেন?
মাঠে বার্তা দেবো যে ছেলেদের মোবাইলের প্রতি ঝোঁক বেড়ে গেছে, তারা খেলাধুলার প্রতি মন দেন, খেলাধুলা করেন।
আপনার নাম?
Salauddin Laskar, club secretary, game secretary.
আমার নাম শেখ Sheikh Azad Ali. আমাদের উদ্দেশ্য ওটাই, কেন আমরা দেখি তো মানে অনেক বাবা মানে বড় লোক আছে, গরিব আছে। এখন অনেক বাচ্চা আগে যেত, তোমার দশ বছর আগে যেত তোমার ভিক্টোরিয়ায়, সায়েন্স সিটি, দীঘায় প্রচুর টুরিস্ট ঘোরে। অনেক বাচ্চা আছে মানে পয়সার জন্য যেতে পারে না, ঘরে বহুত বায়না করে। আমরা ভাবছি এই বাচ্চাদের খেলাটা চালাই, বাচ্চারা এখানে আনন্দ ভোগ করবে।
এক জায়গায় হোক, এক অকৃত হোক,
আরেক সবাই দোয়া করবে যেন এইভাবে আরেক বাচ্চারা আনন্দ ভোগ করতে পারে বাইরে না গিয়ে।
আর খেলা খেলাটা ভাবে সুষ্ঠুভাবে যাতে হয়, উনসানি গ্রামবাসীর লোকেদের কাছে আমরা সহযোগিতা করছি যে খেলাটা ভাবে সুষ্ঠুভাবে যাতে হয় আপনারা সহযোগিতা করবেন। টোটাল ক্লাব যাতে উনসানি গ্রামের ক্লাব আছে, সবাইকে সহযোগিতা চাইছি আমরা যে আপনারা এসে আমাদের খেলাটা উপভোগ করুন এবং আমাদের সহযোগিতা করুন, খেলার সহযোগিতা করুন, অন্য কিছু সহযোগিতা না। খেলার সাথে থেকে খেলাটা যাতে ভালোভাবে সুষ্ঠুভাবে চলে এবং পুলিশ প্রশাসন আমাদের সাথে যতটা সহযোগিতা করার করেছে, আমি চাইবো আরো সহযোগিতা করার জন্য অনুরোধ করবো।